এখন আমরা যাচ্ছি আমবাড়ি, আর আমবাড়ি আছে ওখানে একটা স্পট, আর তারপরেই পাশে আর একটা স্পট আছে, এটা হলো নবাবগঞ্জ। আর নবাবগঞ্জের এখানে আছে দেখার মতো একটা জায়গা, এই জায়গাটায় আজকে আপনাদের দেখাবো। তো আজকে আমার সাথে যাচ্ছে আকাশ আর রাতুল যাচ্ছে।
যেহেতু আমরা নবাবগঞ্জের ভিতরে যাব, সেহেতু আমাদেরকে প্রথমে যেতে হবে চানপাড়া, আর চানপাড়া থেকেই রাস্তা ধরে ঠিক পূর্ব দিকে আমাদের যেতে হবে। এই প্লেসটাতে আমাদের ছোট একটা দুর্ঘটনা হয়েছিল, তবে আল্লাহর রহমতে আমাদের কোনো ক্ষতি তেমন একটা হয়নি। চানপাড়া থেকে ঠিক সামান্য একটু এক কিলোমিটার মতো রাস্তা এগিয়ে গেলেই এই মোড়টা পাওয়া যাবে, আর এই মোড় দিয়ে ঠিক উত্তর দিকের পথ ধরে আবারও যেতে হবে। ঠিক এখানে আমরা কয়েক সেকেন্ডের জন্য একটা কেরালার ভিউ পেলাম। রাস্তা যেহেতু সোজা, ঠিক কিছুক্ষণ পরে একটা বাজার পাবেন, আর এই বাজারের নামটা হচ্ছে ডুগডুগি বাজার। আর এই বাজারের আপনার মাথার উপরেই থাকবে সুন্দর একটা লিল্লাহ বোর্ডিং ও মাদ্রাসা। আর এটাই হলো সেই ডুগডুগির বাজার। আর এই বাজার ধরে সামান্য একটু গিয়ে একটা হাই রুট পাওয়া যাবে, আর হাই রুট দিয়ে সোজা অল্প কিছুক্ষণ যাওয়ার পরে হাতের ডান দিকে আর একটা রাস্তা পাওয়া যাবে সরু, আর এই সরু রাস্তা ধরেই চলে যেতে হবে আবারও। ঠিক কিছুক্ষণ পরে যাওয়ার পরে পাওয়া যাবে আর একটা বাজার, আর বাজারটার নাম হচ্ছে ভাদুরিয়া বাজার।
বর্তমান আমরা এই ভাদুরিয়া ক্রস করে এই সামনে ভাদুরিয়া বাজার, এই অল্প একটু আগে বাজার। এই বাজার থেকে আমরা এদিকে আধা কিলো আসছি। আধা কিলো আসার পরে সামনে এই আমবাড়ি আছে, আমবাড়ি আরো সামনে, কিন্তু এখানে একটা জঙ্গল আছে। এই এই দেখেন সামনের দিকে, এর থেকে দেখা যাচ্ছে না অতটা, কিন্তু আরো সামনের দিকে আছে। তো এইদিকে যাবো আমরা, এই সামনে রাস্তা, এই সামনে রাস্তা আছে, এই রাস্তা দিয়ে চলে যাবো। এই রাস্তা দিয়ে ওইদিকে ঢুকবো, আর ওই দিক দিয়ে চলে যাবো আর একদিকে। কোনোদিন যাওনি?
একদিন গেছো।
একদিন গেছি না। কিরকম জায়গা?
ওদিকে মনে হয় মসজিদ আছে ভিতরে।
মসজিদ আছে মানে ভিতরে, মানে জঙ্গলের একদম ভিতরে ঢুকছে কোনোদিন? জানি না, কোনোদিন যাওনি। ঠিক আছে, ভালো থাকা।
ছোট বাচ্চাগুলোর সাথে কথা বলার পর দেখলাম প্রকৃতির অসাধারণ একটা ভিউ, আর এই ভিউটা ক্যামেরাবন্দি করে নিলাম।
আমরা বর্তমানে যে আমবাড়ির যে জঙ্গল আছে, এই জঙ্গলটা দেখার জন্য আসছি। আর এই জঙ্গল যাওয়ার আগে এখানে একটা প্লেস পাওয়া যাবে, একদম একটা একদম মাঠের মাঝখানে এখানে একটা গাছ আছে, আর গাছের নিচে এখানে অনেকে জিরায় গরমের সময়। এই যে বর্তমান যে রোদ, এই রোদের ভিতরে খুব সুন্দর একটা জায়গা, খুব সুন্দর জায়গা। আর এখান থেকে সামনের দিকে আগে যাওয়া লাগবে। এই যে দেখা যাচ্ছে ওই পাশে গ্রাম আছে, গ্রামের ওই পাশেই সেই জঙ্গলটা আছে, আর ওই পাশে আমরা যাবো। বর্তমান যেহেতু পজিশন পুরো লোকেশনটা জানি না, একটু শুনে নিব। আচ্ছা, এইদিকে যে জঙ্গল আছে না একটা, এই কত দূর এখান থেকে? আর কতটুকু? অল্প না? ভিতরে কোনো মানে ঢোকা তো যাবে গাড়ি নিয়ে, সমস্যা না? না কাদো আছে? হ্যাঁ। মানে ভিতরে কোনো খারাপ ছেলে পেলে এরকম কোনো আড্ডা থাকে কি? খারাপ ছেলে পেলে কোনো আড্ডা আছে ভিতরে? না না, তাহলে গাড়ি নিয়ে গেলে সমস্যা হবে না। আমরা এখানে একটু এই চাষি থেকে একটু শুনলাম যে আসলে ভিতরে পরিবেশটা কেমন, তো বললো না সমস্যা নাই, হয়তো রাস্তায় একটু কাদা হতে পারে কিন্তু সমস্যা হবে না। ওই ওই পাশে রাস্তা আছে, হ্যাঁ ওই দিক দিয়ে যাওয়া যাবে। ও তাহলে এদিক দিয়ে চলে এলাম, এদিক দিয়ে যাওয়া যাবে নাকি? সমস্যা নাই। ও গাড়ি নিয়ে যাওয়া যাবে না? আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, ধন্যবাদ। তো দেখি আমরা যাই, কেমন রাস্তা আর কেমন কি দেখি।
আকাশটা এতটাই আমাদের প্রতি সায় দিয়েছিল যে এতটাই আকাশ ক্লিয়ার ছিল যা দেখার মতন। আর ক্যামেরা যদি অন করি তাহলে আকাশে ভিউ নিলেই মনটা যেন ভরে যাচ্ছে। গ্রামের সেই আঁকাবাঁকা পথ আপনার মনকে একদম মুগ্ধ করে দিবে। আর এই জঙ্গলটায় বা এই বলা যায় এই বন, এই বনটার নাম হচ্ছে শালবন। এটাতে যাওয়ার আগেই আপনার মনটা আরও অনেকটা ভরে যাবে।
এখানে যে একটা বোর্ড দিয়ে দিছে এটা, সেটা হচ্ছে যে এখানে ঢোকার জন্য যে ধরনের হ্যাঁ এখানে বন বিভাগের যে একটা দেয়া আছে, আসলে এটা ফলো করে এদিক যাওয়া যাবে। আর ভিতরে আসলে কোনো খারাপ ধরনের কোনো কিছু করা যাবে না, কারণ সংরক্ষিত একটা এলাকা, খুব মানে সাবধানতাভাবে চলাফেরা করতে হবে। আর এটা সম্ভবত এদের হয়তো বাসা বা এখানে হয়তো কোয়ার্টার, এখানে হয়তো থাকে ওরা, সরকারি যে কর্মকর্তারা আছে তারা এখানে হয়তো থাকে। মানে এই যে সামনের দিকে যে রাস্তা চলে গেছে, মানে মাটির রাস্তা, কিন্তু পুরোটাই মাটির রাস্তা। এই রাস্তা দিয়ে যতটুকু যাওয়া যাবে এদিক দিয়ে একদম ভিতরে, মানে এই যে জঙ্গলটা আছে বা বন আছে, এই বনের ভিতরে এই দিক দিয়ে যাওয়া যাবে। তো দেখি যাই, আল্লাহ ভরসা কি হয়।
আমরা এখানে একটু দাঁড়ালাম, আর এখানে কয়েকটা দোকান ছিল, আর এখানে কয়েকটা বসত ছিল। আর এখান থেকে মূল বাগান আর মূল যে ফরেস্টটা এটাই শুরু। আর দেখাবো যে আসলে ভিতরের গহীনতাটা কেমন। আর এখান থেকে মূলত শুরু যে আসলে জঙ্গলের বিপজ্জনক না কেমন একটা পরিস্থিতি। প্রথম অবস্থায় দেখে আমাদের গাটা শিউরে উঠেছিল।
বর্তমানে এই ম্যাপ দেখাচ্ছে, ম্যাপে আমরা এই পজিশনটায় আছি, কিন্তু এটা এটা পুরো জঙ্গলের ভিতরের দিকে যেতে গেলে দেখেন এর এর গভীরতা কীরকম। এই পুরাটাই পুরাটাই সবুজ, কিন্তু পুরাটাই সবুজ। আর আমরা অথচ প্রথমের দিকে আসি, কিন্তু এর ভিতরে এইরকম অবস্থা দেখেন, গহীন, একদম গহীন, মনে হয় যে সেই শুধু জঙ্গল আর জঙ্গল। আর এগুলা আমের আমের গাছ এগুলা। আর সামনের দিকে গেলে আরো আরো মানে আরো ঘনত্ব বেশি হবে। একটা জিনিস উপলব্ধি করেন এই জায়গায়, সেটা হচ্ছে যে এখানের যে নীরবতা, এখানে যে নীরবতা, নিরস, একদমই স্তব্ধভাবে এই পরিবেশটা এতটাই স্তব্ধ যে আপনি একটু শুধুমাত্র সবকিছু আওয়াজ, সবকিছু কথা বলা চুপ করে দিয়ে একটু যদি শোনেন তাহলে বুঝতে পারবেন এই জায়গার নীরবতা কতটুকু। দেখেন একটু, এটা হচ্ছে জঙ্গলের ভিতরে, একদম ভিতরের অংশ। এখান থেকে ভিতরের দিকে আরো যাওয়া যাবে, আরো অনেক ভিতরে আছে। এটা একদম গহীন, গহীন যেটা যে জঙ্গলটা সেটা নয়, গহীন জঙ্গল গেলে আরো ভিতরে যেতে হবে, আরো অনেকটা ভিতরে যেতে হবে। ওই গহীন জঙ্গলে ঢুকবো আমরা। কিন্তু এই যে প্রথমে ঢুকলাম, এই দিক দিয়ে ঢুকছি, এই দিক দিয়ে ঢুকছি, যখন ঢোকার পরে ভিতরে একটা অন্যরকম একটা ভয় কাজ করলো যে এত গহীন হয়, এত জঙ্গল কিভাবে, তাহলে সুন্দরবন কীরকম। আসলে এই জায়গাগুলো এরকমই, এই জায়গাগুলো এরকমই দেখতে খুব ভালো, তবে ভয়ঙ্কর আছে, এই জায়গাগুলো অনেক ভয়ঙ্কর।
আর এখানে আমার জানা মতে উপজাতি থাকতে পারে, উপজাতি আছে সামনের দিকে। আমরা যেহেতু এই জায়গাটা পুরো ডিটেলস জানি না, তবে চেষ্টা করবো ভিতরের দিকে যাওয়া আরও ভালো কিছু জানার জন্য। শুধু এখানে একটু দাঁড়ালাম যে এই পরিবেশটা একটু দেখার জন্য। এতটা ছিমছাম আর এক নীরব, একদম নীরব একটু জায়গা, খুবই মানে ভয়ঙ্কর মনে হয়। কিন্তু জায়গার যে বাতাস, যে গাছের যে প্রকৃতিক যে সাউন্ড, আপনার এখানে আসলে পাঁচ মিনিট থাকলে আপনার ব্রেন একদম মানে ফ্রি মাইন্ড, একদম মাইন্ডটা একদম ফ্রেশ হয়ে যাবে। এত সুন্দর এই জায়গাগুলো।
এটা হলো এই যে ম্যাপ দেখায়, ম্যাপে আপনি ম্যাপ যদি একটু কখনো জুম করেন তাহলে বুঝতে পারবেন যে এখানে যে চার মাথা দেখায়, এটা
এটাই হচ্ছে সেই চার মাথা। আর এই চার মাথাতেই আপনার সমস্যা হতেই পারে, কারণ আপনি কোথায় যাবেন, ডানে না বামে, না সামনে না পিছনে। তারপরেও আমরা চেষ্টা করলাম বনের ভিতরে আরও গহীনে গিয়ে বা ওই পাশ দিয়ে চলে যাব। তবে আমাদের এই জঙ্গলে গিয়ে একটা অনুভূতি সবসময় হয়েছে, সেটা হচ্ছে যে যদি কখনো আমাদের সামনে কেউ পড়ে যায়, ধ্যাম করে দাঁড়ায়, তাহলে আমাদের ভিতরটা আসলে কেমন হবে, যা আপনাকে বা আপনাদেরকে কখনো বলে বোঝানো যাবে না। তিনি বারবার আমাদেরকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করতেছে।
আপনার বাসা কি ভিতরের দিকে না এইদিকে? এই ভিতরের দিকে, আরো ভিতরে, বাইরের দিকে?
হ্যাঁ, তুই পারে। হ্যাঁ,
ও, মানে আপনার দিক থেকে এদিকে এমনি মানে এগুলা ইয়া কেটে নিয়ে আসছে না? ও, এদিক দিয়ে যাওয়া যাবে ভাই?
কোথায় বাসা? হ্যাঁ, জয়পুরহাট।
আমার বাসা যুবরাজ। হ্যাঁ,
জয়পুরহাট কত দূর?
কালাই, কালাই।
হ্যাঁ, কালাই থানা।
হ্যাঁ, এদিক দিয়ে কি বেড়ে যাওয়া যাবে?
হ্যাঁ, দেখি
একদম মেন রোড ওঠা যাবে না?
গিয়ে বলবেন তো
না, ম্যাপ আছে সমস্যা নাই, কিন্তু তারপর তো মেন রোড আছে এদিকে রাস্তা।
হ্যাঁ,
ভাই এখানে কি আদিবাসী আছে?
আছে মানে ভিতর দিকে
এই সাইডে না ওই সাইডের দিকে? ভাই কোন সাইডের দিকে আছে?
ওই পারে আছে।
আদিবাসীরা ওইদিকে থাকে না? ওইদিকে যাওয়া যায় না তো? যাওয়া যায়?
তিনি বারবার আমাদেরকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করতেছে, জানি না কেন এরকম করতেছে সে। তবে তারপরও আমরা তার সাথে যতটুকু পারলাম কথা বললাম, বলে আমরা হাই রোড বা যে রাস্তাটা আছে এদিকে ওঠার চেষ্টা করলাম। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। দেখা হবে আবার পরবর্তী একটা ভিডিওতে।